ভর্তি চলছে,
ভর্তি চলছে,
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
নরিন টেকনিক্যাল কলেজে সাফল্যের তৃতীয় বর্ষে 2024-25 শিক্ষাবর্ষে এইচএসসি বিএমটি শাখায় একাদশ শ্রেণীতে আবাসিক ও অনাবাসিক ভিত্তিতে সীমিত আসনে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
জি হ্যাঁ, নরিন টেকনিক্যাল কলেজে সাফল্যের তৃতীয় বর্ষে 2024-25 শিক্ষাবর্ষে এইচএসসি বিএমটি শাখায় একাদশ শ্রেণীতে আবাসিক ও অনাবাসিক ভিত্তিতে সীমিত আসনে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
নরিন টেকনিক্যাল কলেজ, কটিয়াদি পশ্চিমপাড়া, কটিয়াদি, কিশোরগঞ্জ।
নরিন টেকনিক্যাল কলেজে উচ্চশিক্ষিত ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান করা হয়।
আমাদের রয়েছে নিরিবিলি মনোরম ও পরিপাটি ক্লাসরুমের ব্যবস্থা।
শিক্ষার্থীদের পাঠ উন্নয়নে সাপ্তাহিক, পাক্ষিক, মাসিক ও বিশেষ টেস্ট নেওয়া হয়।
নরিন টেকনিক্যাল কলেজে প্রতি সেমিস্টার পরীক্ষায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়।
ভর্তি চলছে,
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
নরিন টেকনিক্যাল কলেজে সাফল্যের তৃতীয় বর্ষে 2024-25 শিক্ষাবর্ষে এইচএসসি বিএমটি শাখায় একাদশ শ্রেণীতে আবাসিক ও অনাবাসিক ভিত্তিতে সীমিত আসনে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
নরিন টেকনিক্যাল কলেজ, কটিয়াদি পশ্চিমপাড়া, কটিয়াদি, কিশোরগঞ্জ।
নরিন টেকনিক্যাল কলেজে শিক্ষার্থীদের প্রশিক্ষণপ্রাপ্ত প্রশিক্ষক দ্বারা নাট্যকলা বিভাগে নৃত্য, আবৃত্তি, গান, অঙ্কন এবং অভিনয় শেখানো হয়।
শিক্ষার্থীদের কম্পিউটারে দক্ষ হিসেবে গড়ে তোলার জন্য রয়েছে বিশেষ কম্পিউটার শিক্ষা কোর্স।
তো প্রিয় শিক্ষার্থী, আর ভাবছেন কি? নিজেকে দক্ষ ও সুনাগরিক হিসেবে গড়ে তুলতে আজই ভর্তির জন্য যোগাযোগ করুন।
আমাদের ঠিকানা নরিন টেকনিক্যাল কলেজ, কটিয়াদি পশ্চিমপাড়া, কটিয়াদি, কিশোরগঞ্জ।
হাতে কলমে টেকনিক্যাল প্রশিক্ষণ নিন,
বদলে যাবে আপনার দিন।
দক্ষ ও সুনাগরিক হিসেবে শিক্ষার্থীকে গড়ে তোলাই আমাদের মূল লক্ষ্য। Norin technical college, Norin technical college, Norin technical college.
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবে দেখা, দেখা হবে বিজয়ে।